AB Tv র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি দেখাবো কিভাবে বাঙালি মেয়েরা মায়েদের সাথে রান্না বাড়া শেখে, আর সেই সাথে আপনিও শিখে নিন।
প্রথমে মাংসগুলো নিজের পছন্দ মতো সাইজ করে কেটে নিন। এই যে মা কাটছে, সেও কাটছে। এবার খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে,
করে পরিষ্কার বয়স দরকার নেই,
যেন ওর ভিতর কোনো রকম ময়লা না থাকে।
ওখানে ওর কাছাকাছি।
খুব সুন্দর করে পরিষ্কার করবেন, জল দিয়ে ধুয়ে ধুয়ে অনেক সুন্দর করে পরিষ্কার করবেন। দেখুন মা ধোয়াধুয়ি করছে, তার সাথে মেয়েও ধোয়াধুয়ি করছে। অনেক সুন্দর করে পরিষ্কার করতে হবে। মাংসের ভিতরে অনেক সময় এই ময়লা থাকে। এবার মাংসের ভিতর দেওয়ার জন্য কিছু আলু এখানে নেওয়া হয়েছে, কিছু আলু ওল, এই যে আলু আর ওল কাটা হচ্ছে,
এগুলো হচ্ছে ওল, এগুলো ওল কাটা হয়েছে, এগুলো হচ্ছে ওল, আলু কাটা হচ্ছে।
আর মেয়েও কাটতেছে। মার মেয়েও সুন্দর সুন্দর করে কাটাকাটির কাজ করতেছে।
তোমার ওল কাটা কত দূর হয়ে গেছে?
সেও একটা সুন্দর রান্না করবে।
হ্যাঁ,
সুন্দর করে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটতেছে। এগুলো হচ্ছে পেঁয়াজ, এগুলো হচ্ছে পেঁয়াজ। অনেক সুন্দর করে
তোমার হয়েছে সব কাটিং কমপ্লিট তোমার?
মেয়ে কাটতেছে। মা মেয়ে একসাথে দুজন কাটাকাটির কাজ করতেছে। কিন্তু আলু এভাবে চার ফালা করে, চার ফালা আট ফালা করে নেবেন। একটা আলু থেকে আটটা করে নিলে ভালো হবে। আপনি প্রয়োজনে কম বেশি করতে পারেন, সেটা করতে পারেন, তবে স্বাভাবিক 8 পিস করলে ভালো হয়। এবার এই যে পেঁয়াজগুলো কাটবেন, রসুনের কোয়াগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেবেন। রসুনের কোয়াগুলো এই পরিমাণ মতো। এবার তরকারিগুলোকেও সুন্দর করে আবার পরিষ্কার করতে হবে।
এগুলো খুব
এই যে দেখা দেখে মেয়েও পরিষ্কার করতেছে, মেয়েও দেখা দেখে পরিষ্কার করতেছে। হ্যাঁ, পরিষ্কার চলতেছে,
আরে অন্যটা দেবো না, আরেকটা এর মধ্যে কারি।
খুব সুন্দর করে পরিষ্কার করতেছে। এবার ওগুলোকে, তরকারিগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিন। এবার তরকারিগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিন। তরকারি সেদ্ধ হচ্ছে। এবার আদা বাটা,
লাইট না, আদা,
তারপরে এই রসুনের কোয়াগুলো সেগুলো যেগুলো ছিল এগুলো
সাদা, রসুন,
আর একসাথে দিয়ে নিন এটা ব্লেন্ডারে। আপনি ইচ্ছা করলে বেটেও নিতে পারেন, পাটাতে বেটেও নিতে পারেন। এবার ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দিন।
হলুদ,
ধনে আর জিরে এই দুটা গুঁড়ো করে 2 চামচ, হ্যাঁ 2 চামচ দিলে হয়ে যাবে।
আচ্ছা,
এটা আপনি ব্লেন্ডারেও করতে পারেন, আর যদি ব্লেন্ডারে না থাকে সেক্ষেত্রে আপনি ইচ্ছা করলে যা আছে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে 3 চামচ, মরিচের গুঁড়া 3 চামচ, স্বাভাবিক 3 চামচ দিলে হবে।
এটা মরিচের গুঁড়ো,
এর ভিতরে একটু জল দিয়ে এইবার এগুলো খুব সুন্দর করে বেটে নিতে হবে।
জল দিয়ে
এবার ওখানে তেল দিয়ে দিন, ওই যে মাংস রান্নার জন্য যে কড়াইটা ছিল ওর ভিতরে তেল দিয়ে দিন, ততক্ষণে তেলটা গরম হয়ে যাবে।
তেল,
আর ততক্ষণে জালটা একটু কমিয়ে দিয়ে একটু বাড়িয়ে দিয়ে, হ্যাঁ এবার ব্লেন্ডারে ওইগুলো সব ভালো করে বেটে নিন। ভালো করে আপনার বাটনা দিয়েও বেটে নিতে পারেন। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। হ্যাঁ এই যে এবার মাংসগুলোর ভিতরে দিয়ে দিন। কড়াইয়ের ভিতর তেল দেওয়া ছিল, এখন মাংসগুলো ছেড়ে দিন। হ্যাঁ মাংসগুলো ছেড়ে দেওয়া হয়ে গেছে।
দেখা পরে কাটি নে,
এবার লবণ দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবেন। ভালো করে একটু নাড়িয়ে ছড়িয়ে দিন। হ্যাঁ দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে ওর ভিতর দেবেন হলুদ। হলুদ দেবেন 2 চামচ। 2 চামচ হলুদ দিলে ব্যাস সুন্দর হবে। তারপরে 2-4টে তেজপাতা দিয়ে দিন।
তেজপাতা,
সেদ্ধ করবো আলু আর
তেজপাতা দেখুন মেয়েও দেখে দেখে মেয়েও রাঁধছে, ও তেজপাতাটা সব দিয়ে দিয়েছে, দেখে দেখে ও শিখে যাচ্ছে। ও ভালো রাঁধে, অনেক সুন্দর রাঁধে। আপনার প্রয়োজন ওর রান্না টেস্ট করে দেখবেন অনেক সুন্দর। এবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলেন না, সেই পেঁয়াজগুলো এবার সেই পেঁয়াজগুলো সুন্দর করে উপর ছাড়িয়ে দিয়ে এবার একটু ভালো করে আবার নাড়িয়ে নিন।
এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিন। এটা পেঁয়াজের কুচি। আজকে টেস্টও খুব হবে। মার রান্নাটাই বেশি টেস্ট হবে। আমার মার রান্না খুব টেস্ট।
বেশ ভালো করে নাড়িয়ে নিন একটু
এখন বন্ধুরা আমার ওল আর আলু সেদ্ধ করা শেষ। এবার আমি নামিয়ে নেব।
নাড়াচাড়া দিয়ে।
গ্যাসটা বন্ধ করে নিলাম।
হ্যাঁ মেয়েও পেঁয়াজ টেয়াজ দিয়ে নাড়ছে,
এটা ঠান্ডা হতে হতে
মেয়েও সব দিয়ে দিয়েছে।
আমি
এবার ভালো করে একটু নাড়াচাড়া করুন, ভালো করে একটু নাড়াচাড়া করুন।
হ্যাঁ, বেশ নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়াটা ভালো করে দেখবেন, না হলে আবার এক পাশে পুড়ে যেতে পারে। ভালো করে নাড়াচাড়া করতে হবে, আস্তে আস্তে করে, খুব সুন্দর করে আস্তে আস্তে করে নাড়াচাড়া দেন।
আমি মাংস নিয়ে এসেছি, গ্যাসে দিয়ে আবার অন করে।
এবার সেই বাটনাটা যেটা ফেসে রেখেছিলেন সেইটা, যেটা বাটনাটা
এটা কিন্তু লো ফ্লেমে রাখতে।
এবার মশলাগুলো দিয়ে দিতে হবে।
যেটা বাটা ছিল সেই বাটাটা এবার দিয়ে দিন।
এবার আমি এই মাংসগুলো এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
বাটনাটা খুব সুন্দর করে ওর ভিতর ছেড়ে দিন।
দেখো দেখ, আমি মাংস কড়াইতে বলো।
এই যে মেয়েও বাটনা দিয়ে দিয়েছে,
এবার মাংস কড়াইতে দিয়ে দিচ্ছে আমার মা।
মেয়েও বাটনাটা মশলা সব দিয়ে দিয়েছে, মেয়ে সব দিয়ে দিচ্ছে, বাটনা টাটনা সব কিছু দিয়ে।
হ্যাঁ, কড়াইতে দেবে না, আমি এর মধ্যেই করবো।
ও আবার ওর ভিতরে
হ্যাঁ
হাই সুর যদি কত সেই ভিডিও ছাড়া যায় না।
পেঁয়াজ মরিচ সব দিয়েছে, সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এবার তেল, এবার সরিষার তেল বা সয়াবিনও দিতে পারেন, দিয়ে এবার আবার ভালো করে একটু নাড়ুন।
আমরা ভালো করে হচ্ছে এটা ভেজে নেব।
বেশ সময় নাড়তে হবে, মিনিট 5-7 নেড়ে,
দেখুন বন্ধুরা, এটা প্রায় বাদামি হয়ে এসেছে।
বাদামি হয়ে এসেছে।
5-7 মিনিটের নাড়ুন, তাতে করে মশলাটা পুরো মাংসের সাথে মিশে যাবে এবং মাংসটা ভিতর কষা হয়ে যাবে, আমাদের ভাষায় বলে কষা, বেশ কষা হয়ে যাবে।
এটা আমরা লো ফ্লেমে রাখতে হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেম।
দেখুন কিভাবে কষাচ্ছে। হ্যাঁ, সুন্দর করে এবার কষাচ্ছে। নাড়াটা আস্তে আস্তে দিবেন, খুব জোরে না, আস্তে আস্তে নাড়াটা দেবেন। দেখুন অনেক সুন্দর একটা রং এসে গেছে।
এই যে আলু ওল টোল ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
এবার কি করবেন, ওই যে আলু ছিল আর আমরা ওল দিয়েছিলাম, আপনি অন্য কিছু কোনো তরকারিও আপনার মন মতো দিতে পারেন, যেগুলো আগের
সিদ্ধ করে তারপরে তেল দিয়ে তেলে ভাজে নিতে হবে সুন্দর।
বা বেশি দিলে ফেলো না, অল্প একটু।
থেকে সিদ্ধ করতে দেওয়া ছিল। ওটা সিদ্ধ হয়ে গেলে পরে একটু নাড়াচাড়া দিন, নাড়াচাড়া দিয়ে এদিকে মাংস কিন্তু চলছে, মাংস গরম হচ্ছে, মাংসটাও মাঝে মাঝে নাড়া দেবেন, নাহলে তলে ধরে যাবে।
এবার এইভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে রেখে আমরা এখন মশলা ও কারি পাতা বেটে রেখেছিলাম সেটা দেব।
হ্যাঁ, এই যে মেয়েও দেখুন তার দেখে দেখি খুব সুন্দর করে রান্না বাড়া করছে মেয়েও। এভাবেই শেখে, এভাবেই শেখে। এবার ওইগুলো তরি তরকারিগুলোকে এরপরে ঢেলে নেবেন। দেখুন মেয়েও কি সুন্দর করে রান্না বাড়া করছে, অনেক সুন্দর করে রান্না বাড়া করছে মেয়েও।
এবার বন্ধুরা আমরা এটা ভালো করে ছড়াই দিচ্ছি।
এভাবে আস্তে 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 করে শেখে। তারপর একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিন। হ্যাঁ, এবার ওই যে সেদ্ধ করতে দেওয়া ছিল আলু টালুগুলো,
এবার এটা হতে হতে আমরা এই দেখুন,
ওগুলো উঠিয়ে ফেলুন। ওগুলো দিয়ে ভালো করে একটু টিপ দিয়ে দেখবেন সেদ্ধ হয়েছে কিনা।
আমরা এই যে ওল আলুটা ভালো করে ভেজে নিলাম।
সেদ্ধ হওয়ার পরে
ভেজে আমরা এবার এই পাতিলটিতে ওল আর আলুটি ঢেলে নেব।
ওইগুলো উঠে জলটা নিংড়ে নিন।
মেয়েও দেখুন একভাবে কাজ করে যাচ্ছে। হ্যাঁ,
কই দেখতে পাচ্ছি।
এই যে দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলো সবই ভাজা হয়ে গেছে। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এবার
এরপর আমরা
এগুলোকে অনেক সুন্দর করে
মাংস একটু নাড়া দাও, নাড়া দাও মাংস মাঝে মাঝে নাড়া দিয়ে দিতে হয়।
এটি আর একটু নাড়া দেব, নাহলে আবার নিচে পুড়ে যাবে।
ওর ভিতরে দিয়ে দিতে হবে। মেয়েও দেখুন মা দেখে দেখে মেয়েও ঠিক রান্না করে চলে গেছে।
এবার আমি কিছু গুঁড়ো মশলা,
এভাবেই শেখে, এভাবেই শেখে।
এই যে মশলা দিয়ে দিলাম,
অনেক সুন্দর রান্না হচ্ছে।
এটা কিন্তু গুঁড়ো মশলা।
ঢেকে দিতে হবে কখন?
এবার
ঢেকে দিতে হবে না?
মেয়ে মশলা দিচ্ছে মেয়ে।
ওই তো সে একটু দেরি আছে,
এবার ওই তরকারিগুলো ওর ভিতরে দিয়ে, মাংসের ভিতরে দিয়ে আবার একটু নাড়াচাড়া দিন,
তাহলে চলো 10 মিনিট, 10 মিনিট এভাবে কষায়,
আবার একটু নাড়াচাড়া দিন। এবং নাড়াচাড়াটা আস্তে আস্তে করে দেবেন, অনেক সুন্দর করে
10 মিনিট এভাবে নাড়াচাড়া করবা, নাড়াচাড়া করে
যত্নের সাথেই রান্না।
এরপর আমি এর মধ্যে
হ্যাঁ, ওটা থেকে অন্ধকার করছে, দেখা যাচ্ছে না।
এবার মেয়েও
কোনটি?
প্রস্তুতি নিচ্ছে মার মতো।
এরপর আমি
আপনিও ঠিক এইভাবেই করবেন,
আরে কষানো শেষ, এবার তারপরেরটা করো।
ঠিক এইভাবেই। আবার একটু নাড়াচাড়া দিয়ে নিন,
এর মধ্যে আমি
কিছু সময় নাড়াচাড়া দিতে হবে। হ্যাঁ, কিছু সময় এভাবে নাড়াচাড়া দিয়ে মাংসটাকে বেশ কষে নিতে হবে।
10 মিনিট নড়াচড়া, এভাবে নড়াচড়া করে এই যে এখন জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জল দিয়ে নাড়াচাড়া করে কিন্তু
ভালো করে কষে নিয়ে এবার জল দিয়ে দিন পরিমাণ
এবার আমি
নাড়াচাড়া করে
মতো, যেটুকু লাগে আপনার,
পরিমাণ মতো
এখনো হাত দেওয়া যায়নি, হাত দিতে হয়।
যেটুকু পরিমাণ মতো জল দিয়ে দিন। জল দিয়ে ভালো করে
আর একটু দিয়ে এভাবে নাড়িয়ে এবার আমি
একটু নাড়াচাড়া দিন,
আমার এখানে যেটুকু জল দিতে হয় আমি
ভালো মতো করে নাড়াচাড়া দিয়ে দিন। এবার
লাগবে, কিন্তু
দেখুন কিভাবে নাড়ছে, ঠিক এভাবে নাড়াচাড়া দিন।
বেশি দিবে না।
এবার আপনার যতটুকু ঝোল প্রয়োজন হয়, যতটুকু প্রয়োজন হয় সেই মোতাবেক পরিমাণ মতো ওর ভিতর জল দেবেন।
এবার এটা দিতে হবে।
পরিমাণ মতো জল দিলে চলবে। এটা কিছু জিনিস আছে বলা যায় না, এগুলো নিজের থেকে মানে আমার ঝোল কতটুকু করব, ইয়ে কতটুকু করব, এই সময়টা একটু ঝোলটা চেখে নিয়ে যদি লবণ একটু লাগে, একটু জাল লাগে দিয়ে দেবেন।
দাও সাইকে দেখি, তোমার পাটা একটু দাও সাইকে দেখি। ঠিক আছে,
দেওয়ার সময়টা হচ্ছে এই সময়।
সুন্দর হয়েছে।
লবণ বা অন্য কিছু হলে মেয়েও টেস্ট করাচ্ছে, দেখেন ওর রান্না টেস্ট করাচ্ছে। এভাবে আবার একটু যা যা লাগে এই সময়টাই দেবেন, এটাই দেওয়ার উপযুক্ত সময়।
এই যে আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঢেকে রাখ।
মেয়েও দেখেন টেস্ট করতেছে, মেয়ে টেস্ট করে <laughs> মেয়েও টেস্ট করে
সাথে সাথে যা করে ও তাই করতে হয়, তোমার সে কথা বারবারই করতে হয়।
এখন দেখবেন
অনেক সুন্দর করেই রান্না হচ্ছে, প্রায় হয়ে এসেছে মাংস রান্না। সবাই পারবেন, একবার দুবার দেখলে সবাই পারবেন।
এবার ঢেকে দেবো।
ভিডিওটা যদি একটু ভালো করে দেখেন প্রত্যেকেই পারবেন।
এবার হচ্ছে কাঁচামরিচ,
হ্যাঁ, এবার ঢাকনা দেওয়া হয়ে গেছে। এবার
এভাবে কয় মিনিট?
কাঁচা মরিচ দেওয়া হচ্ছে কিছু। অনেকেরই
15 মিনিট, 10-15 মিনিট এভাবে রেখে দিন।
যাদের শুকনো মরিচের সমস্যা, তার শুকনো মরিচ একটু কম নেবেন, কাঁচা মরিচ বেশি দেবেন। আর ওনাকে শুকনো মরিচ যাদের সমস্যা নেই তারা শুকনো মরিচ দিয়ে খাতে বলে বসলে তারা শুকনো মরিচ দিয়ে রানবেন। যাই হোক, 10-15 মিনিট, 10 মিনিট ওরকম ঢেকে রাখবেন। 10 মিনিট ঢেকে রাখলেই এই যে দেখুন সুন্দর রান্না হয়ে গেছে। দেখুন 10 মিনিট ঢাকার পরে এবার খুন্তি দিয়ে দেখুন ভালো করে সব কিছু সঠিক মতো গুলিছে কিনা একটু দেখুন।
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ, মেয়েও দেখতেছে টেস্ট করে। এ হলো রান্না। তবে যদি আপনারা সুন্দর করে 2-3 বার দেখুন, 100 জন লোকে 100 জনই রাঁধতে পারবেন, এভাবেই রাঁধতে পারবেন, অবশ্যই পারবেন, এবং সেটা অবশ্যই সুস্বাদু হবে।
গরম মশলার গুঁড়ো।
আর গরম মশলা দেবেন একদম শেষে নামানোর আগে। নামানোর আগে গরম মশলা দিয়ে এই যে গরম মশলাটা একটু ওর সাথে মিশিয়ে দেবেন। এই হলো রান্না। সবাই পারবেন, একটু মনোযোগ দিয়ে দেখুন, প্রত্যেকেই পারবেন এবং খুব সুস্বাদু করেই রাঁধতে পারবেন। যাক, সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখবার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের কারোর উপকারে আসে তো কোনো একজনের উপকারে আসলেও আমি নিজেকে ধন্য মনে করব।
রান্না শেষ।
সবাইকে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপে দিন আর একটা লাইক করুন প্লিজ।